আর্জেন্টিনা কবে হারছে সেই নামটাও তারা ভুলে গেছে যে কবে হারছে। দুই হাজার একুশে নিল কোপা আমেরিকা, দুই হাজার বাইশে নিল কাতার বিশ্বকাপ, দুই হাজার চব্বিশে নিল কোপা আমেরিকা। এই জায়গায় তারা এই যে সৌদি আরবের সাথে দুইটা আজুয়া খেজুর খাইছে, আজুয়া খেজুর খাইছে, খাওয়ার পরে যারাই পাইছে তারাই দিয়েছে, যারাই পাইছে দুইটা পাইছে, দুইটা পাইছে, তিনটা দিয়েছে, চারটা দিয়েছে, একটা দিয়েও ম্যাচ কিছুটা আবার পেনাল্টি যাইও ম্যাচ দিচ্ছে। কয়েকদিন কদিন ধরে যে দেখলাম যে যে আর্জেন্টিনা নিয়ে ট্রোল করছিল এই হলুদ পাখি তো, যে আর্জেন্টিনার পেনাল্টি ছাড়া ম্যাচ, এই শেষ পর্যন্ত দেখলাম তারা পেনাল্টিতে ছাড়া ম্যাচই জিতে না তারা। সে এরপরে দেখলাম যে তাদের যে পেনাল্টি ছাড়া তারা সবসময় যে পেনাল্টি ম্যাচ জিতে, এরপরে ম্যাচ ড্র, মানে ড্র করেও তারা ম্যাচ জিতে না। তাদের ড্র দাম্বা টিমের এমন এক অবস্থা, তাদের ড্র নিয়ে শুরু জয়লাভ করছে। আর আর্জেন্টিনা গত তিন ম্যাচের মধ্যে যে হলুদ পাখির টিমের চার এক গোলে আর্জেন্টিনা হারাইছে। এরপরে ঈদের কয়েকদিন আগে দেখলাম যে চিলের সাথে একটা ম্যাচ হয়েছিল, ওই জায়গায় এক শূন্য গোলে চিলের সাথে ম্যাচটা জিতে নিল। এরপরে এখন আজকে কলম্বিয়ার সাথে যে একটা ম্যাচ হয়েছিল, যে ম্যাচে চব্বিশ মিনিটের মাথায় আর্জেন্টিনা এক গোল খাইছে। আবার সেই ম্যাচে একাশি মিনিটের মাথা আলমাদা সে গোল হজম করে দিয়েছে কলম্বিয়াকে, তাদের গোল তাদেরকে ফিরিয়ে দিয়েছে, যে ম্যাচটা ড্র করে। তাদের আর্জেন্টিনা যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে তাদেরকে গোল দেওয়ার জন্য, কিন্তু কোনো প্রকারেই গোল দিতে পারেনি। কিন্তু মেসির মেসির সাধ্য চেষ্টা করছে, আলভারেজও কি দুইটা গোল মিস করার পর আর কোনো প্রকার গোল ঢুকাতে পারেনি। যে এনজো ফার্নান্ডেসের একটা রেড কার্ড গেছে, দশটা প্লেয়ার নিয়ে তারা মাঠে যুদ্ধ করে কিন্তু তাদের ম্যাচ ড্র করে গেছেন, ম্যাচ হারার পরিকল্পনা, তাদের ম্যাচ ড্র করে নিবে তারপরে হারা করে, মানে দীর্ঘ দশ ম্যাচে তাদের হার নেই। আর এনজো ফার্নান্ডেসের যে একটা ট্রোল চলতেছে দেখলেন না, ওই রেড কার্ড খাইছে এই কারণে যে ফুটবলটা লাথি দিতে লাথি মারার কারণে তার মাথা লেগে গেছে, আঘাতপ্রাপ্ত হয়েছে, যার কারণে তাকে রেড কার্ড দিয়েছে। এরপরে এনজো ফার্নান্ডেস আবার দেখলাম তার কাছে ক্ষমাও চাইছে যে এমিলিও মার্টিনেস দুই দুইটা গোল তাদের ফিরেছে, মানে তারাও আক্রমণ, মানে দূর দূরান্ত খেলা হয়েছে, কেউ কারো করে ছাড় দেয় নেই। যে চৌষট্টি পার্সেন্ট বল থাকা সত্ত্বেও আর্জেন্টিনা ম্যাচটা ড্র করছে, কিন্তু তাদের পায়ে বল ছিল, তাদের ছয়শো ছয়টা পাস খেলছে আর কলম্বিয়া তিনশো ছেষট্টিটা পাস খেলছে, তারপরও আর্জেন্টিনা ম্যাচটা জিততে পারে। কলম্বিয়া যতই সহজ দল মনে করো না, কিন্তু কলম্বিয়া অনেক হার্ড দল, তাদের ডিফেন্ডার অনেক কড়া, তাদের বল ঢুকতে দেয় না, তাদের ডিফেন্ডে বল ঢুকাটাই টাফ হয়ে যায়। তারা যেভাবে দূর দূরান্ত ইনিংস খেলে গেছে আর্জেন্টিনা, মানে তারাই যতবারই আসে যে দলে আসে তারা বেশিরভাগ এই যে তারা গত পাঁচ ম্যাচে তারা ফার্স্টটাই ড্র করছে যে কলম্বিয়া, সেই কলম্বিয়ার সাথে আর্জেন্টিনার আজকে ম্যাচ, মানে যে দলের সাথে পড়ে তারা ড্র করে। এই বিশ্বকাপ বাছাই পড়বে আজকে আবার যে আর্জেন্টিনার সাথে তারা ড্র করছে, কিন্তু আর্জেন্টিনার মাত্র দশটা প্লেয়ার ছিল, তার দেখো তো তারা ম্যাচটা জিততে পারেনি।